সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথম ছাদের কাস্টিং কাজ শেষ করেছি আমার ছাদ ঢালাই। সো আমরা 29 তারিখে ছাদ ঢালাই দিয়েছি, তা আজকে হলো আমাদের 7 তারিখ, মানে 11 দিন হয়ে গেল। সো আমরা ছাদ ঢালাই হয়ে যাওয়ার পরে আমরা কাজটা প্রায় এই 9 দিন কাজ স্টপ রেখেছি। সো আজকে থেকে আমরা আবার কাজটা স্টার্ট করলাম। সো কাজ স্টার্ট করার আগে এই 9 দিন আমাদের কিন্তু এখানে পানি জমানো ছিল। তো যেহেতু আজকে কাজ করবে, এই জন্যই আমরা যে এক সাইডগুলো আমরা খুলে দিয়েছি। আবার যখন কাজ শেষ হবে এটা আবার জয়েন্ট দিয়ে আমরা আবার পানি আটকাই দিয়ে কাজ শেষ করে দেবো সন্ধ্যার আগে আগে যখন কাজ শেষ হবে। এইরকম আমরা মোটামুটি 15 দিন এইভাবে, যেহেতু আমরা 9 দিন পানিটা বেঁধে রেখেছি, আর 15 দিন পর্যন্ত যেহেতু কাজ করার সময় এই যে ছিটা পানি দিচ্ছে সবসময়, আর যখন চলে যাবে তখন আবার এটা পানি পরাটকে দিয়ে যাবে। এইরকম আমরা 15 দিন পরে আমরা দেন এই যে আমাদের যে সিমেন্টের মশলা মাটা দিয়েছি এগুলো সব তুলে ফেলবো। তারপরে 15 দিনের পর থেকে আমরা কিন্তু ছিটা পানি যেটা বলে ওটা প্রতি দিনে প্রায় 3 থেকে 4 বার করে দেওয়া হবে কাজের ফাঁকে ফাঁকে ফাঁকে। আর এখানে দেখতে পাচ্ছেন ছাদ ঢালাই হয়ে যাওয়ার পরে আপনাদেরকে অবশ্যই এই কাজটা করতে হবে, সেটা হচ্ছে আপনাদের কলমের এখন যে কলমগুলো দাঁড় হবে দ্বিতীয় তলার জন্য, সেই কলমের অবশ্যই কভারিং ঠিক আছে কিনা বা আউটসাইডে কোনো ধরনের সরে গেছে কিনা এটা চেক দেওয়ার জন্য আপনাদের আউটসাইড যে লাইনটা আছে, এই যে আউটসাইড লাইনটা, এই আউটসাইড লাইনটা আপনাকে সুতো টানতে হবে। সুতো টানার পরে দেন আপনাকে এখান থেকে বের করে নিতে হবে এই যে প্রত্যেকটা কলামের ক্লিয়ার কভারিং 1.5 ইঞ্চি আছে কিনা সঠিক সবখানে সবখানে এটা দেখে দেন আপনাদের কিকার করে করতে পারেন কলম, বা কিকার না করেও ডাইরেক্টলি কলম করতে পারেন। তো এই হলো সিচুয়েশনটা। ছাদ ঢালাই হয়ে যাওয়ার পরে আপনাকে দ্বিতীয় কাজ শুরু করতে হলে কলামের সেন্টারগুলো আপনাকে বের করে নিতে হবে আগে, নেওয়ার পরে দেন আপনাকে বাকি কাজগুলো করতে হবে। সো আমরা এখন আমাদের দ্বিতীয় ছাদের কাজ আমরা এখন শুরু করব। ইনশাল্লাহ এইভাবে আপনারা করবেন, ভালো হবে। এইদিকে আমাদের বারান্দা আছে, এদিকে একটা বারান্দা আছে, এদিকে একটা বারান্দা আছে। সো এই হলো বিষয়টা। আপনারা অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।